ও কি লাশ? এখন একটা লাশ পড়ে রয়েছে, বাংলা ভাংঙ্গা cid রে ফোন দিয়ে লই। 017 ফাঁক ফাঁক। হ্যালো, কেডা? জয়া? এখানে একটা জঙ্গলে লাশ পাওয়া গেছে, জরুরি চলে আসেন মুক্তির মোড়ে। এখনো জয়া আয় না কাকাও।
আর একটু আলাদা, তুমি একটু মাইকে।
আচ্ছা, তুমি হেগে আসো, যাও যাও।
এই নে ফোন দিলে কে আমাকে?
স্যার, স্যার আমি।
হ্যাঁ, অভিজিৎ আর দয়া একটু তদন্ত করে দাও তো, কিছু কুলু পাওনি?
স্যার, রাত্রে পাদ মাস।
এ হালার পালা মহালা সে কি পাদ মারে? হ্যাঁ, খুঁজে দাও দাও, কিছু পাওনি কুলু মুলু?
হ্যাঁ, দুইটা জুতা পাইছি।
কই, এদিকে লই যাও।
হ্যাঁ, এই জুতা পাইছি।
এখন দয়া, এই লাশটা মরছে কেমনে একটু কইতে পারো?
ও, আমি জানি।
কেমনে মরছে?
এই লাশটা মনে হয় পাত দিয়ে একটা স্ট্রোক করে মরে গেছে। রে, গেলি গেলি আমারই খেলি মারে।
দয়া, এই জুতা দুটো পকেটে লও, আর এই ক্রাইম সিনটা বেড়া দিয়ে আটকাই দাও। আর লাশটারে ডক্টর শালুকের কাছে ফরেন্সিক ল্যাব পাঠাই দাও। লাশ ধরো ধরো।
এই তুমিও ধরো।
জ্বর থার্মোমিটার দাও, আমি জ্বরটা মাপি গোয়া দিয়ে।
আমি লাশটা একটু দেখে নিই। স্যার, লাশের লক্ষণ হয়েছে পাদের লক্ষণ। এটা নামে ভালো মতন চেক করেন।
তুই চেক কর, চেক কর, চেক করিয়ে দেখ গোয়ায় কেউ আঙ্গুলের ছাপটা পাওয়া যায়নি। আরে দিবেন পাইছো, গোয়ার ভিতরে কিছু পাইছো?
সোনামণিরা, তোমরা ভালো আছো?
হ্যাঁ স্যার, ভালো আছি।
শালুকে, লাশে কি খবর?
লাশে গোয়ার ভিতরে আঙ্গুলের ছাপ পাওয়া গেছে।
কার?
তুই যদি দয়ার।
ও, তাহলে অভিজিৎ আর দয়া লাশটারে খুন করছে।
হ্যাঁ।
তাহলে এখন অগো বিষ খুঁজতে হইবে।
হ্যাঁ।
তাই তোমরা একটু লাশটারে তদন্ত করো, আমি আইতেছি।
আচ্ছা স্যার, আমি এই জুতা জোড়া দেখতে আছি, কম্পিউটার নিয়ে সার্চ করা লাগবে। জুতায় তো হালকা রক্ত পাওয়া যাচ্ছে, দেখতে লয় এখানে।
লাশটা ভালো মতো ডাকিয়ে তুই লাশটা চেক করা শেষ।
স্যার, স্যার, একটি দুর্গতি ঘটনা।
শেষ।
এই জুতায় ছাপ্পা পাওয়া যাচ্ছে ঠিকই অভিজিৎ আর দয়ার। এখন ওই ডক্টর ওই যে কি জানি এসিপি স্যারের ফোন দেন, আমরা খোঁজে লাগবে।
হ্যাঁ, আমি চলে আসছি, আসো, ওই অভিজিৎ আর দয়ারে খুঁজতে যাইতে হবে, আও।
আচ্ছা চলেন, বোমটা লই গেল, মারলি বোম মারলি।
দয়া অভিজিৎ তো আর জীবনেও করতে পারে না। অকি পায়ের ছাপ্পা। স্যার, স্যার, এদিকে আইন স্যার, স্যার।
কি হয়েছে?
পায়ের ছাপ্পা পাওয়া যাচ্ছে।
এটা কে পারসাব? শালুকে একটু মাপ দাও দি, দাও দি কে পারসাব?
এটা তো এটা নিশ্চয়ই দয়ার পায়ের
এ মাপটা কই?
আরে এই দিতে মাপ দাও, এই।
ছাপ। এটা নিশ্চয়ই দয়ার পায়ের ছাপ, দয়ার পায়ের ছাপ, দয়ার।
দয়া দয়া দয়ার বাবা কালে বড়।
স্যার, স্যার,
তার মানে ওরা এদিক থেকে গিয়েছে।
স্যার, এই একটা স্যার, এই যে স্যার, এই যে বট, এই যে
হ্যাঁ, এদিকে আও। হ্যাঁ হ্যাঁ, কমে নাই, এদিকে আও, এদিকে আও।
স্যারে তো পাসার খাই একা ভূত হয়ে গেছে স্যারে।
এখন আলুকে আর সারিকে অব তো কোন পাওয়া গেল না, এখানে একটু বই, আমরা একটু রেস্ট নিই। বও বও সবাই বও। হ্যাঁ
হ্যালো, আপনার পোয়ার লাশ পাইছি, নিয়ে মারি দেন লাশটা, নাল পয়সা যাইবে। স্যার কয় হারা আইতেছে। স্যার, স্যার খসুরে ফোন দিছে।
হ্যালো, আমি এসিপি বর্ধমান বলছি। হ্যাঁ, আমরা অভিজিতের দয়াকে খুঁজছি। কি ওরা গোবর্ধনের পোতার উপরে? আচ্ছা আচ্ছা, আমরা আইতেছি। হ্যাঁ, শালুকে আর সারিকে অভিজিতের পোতার উপরে লও।
দোয়াটা মারো, দোয়াটা মারো, দোয়াটা মারো।
স্যার, স্যার, ওই দেখা যাচ্ছে, দোয়াটা মারেন স্যার, দোয়াটা।
মার মার মার, ধরো ধরো ধরো। অভিজিৎ আর দয়া, তোমরা ওই মদন চোরারা কিভাবে মারছো?
জি স্যার। আমরা কিভাবে মারছি জানেন? ওকে ফোন দিল কে?
দেখেন।
হ্যালো মদন সরা, আমরা আছি মুক্তির মোড়ে। হয় এই জায়গায় আইয়ে পড়ো। আচ্ছা 5 মিনিটের মধ্যে আইতে আছে।
আচ্ছা আইলি ভালো, তাড়াতাড়ি।
তুমি আমাকে ডাকছো কি লাগিয়া?
স্যার, আমার 50,000 টাকা লাগবে।
না দিতে পারবো না 50,000 টাকা।
আমার কিন্তু ওই ভিডিও লিফটটি এটা আমি ছাড়িয়ে দেবো।
ওকে ধরো ধরো অভিজিৎ ধরো। আমি সব চলো মার্ডার অংশিতে চালাও।
তোমাদের তো এখন ফাঁসি হবে।
চলেন স্যার।